আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার দয়াকে 100 ভাগ করেছেন। আল্লাহ পাকের দয়াকে আল্লাহ 100 ভাগ করেছেন। করার পর এক ভাগ দয়া মাত্র পৃথিবীতে দিয়েছেন সমস্ত জীবজন্তুর মধ্যে, আর 99 ভাগ দয়া আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই এক ভাগ দয়া পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর মাঝে এক ভাগ দয়া দিয়েছেন। এই এক ভাগ দয়াতে দেখেন তো, আপনাদের সামনে যদি আপনার সন্তানকে কেউ হত্যা করে বা মারপিট করে, আপনি কি সেখানে ঠিক থাকবেন? সন্তান না করুক, অন্য একটি মানুষকে যদি আপনার সামনে অন্য আরেকগুলা মানুষ যদি বিদুমভাবে প্রহার করে, যতই তার অপরাধ থাক না কেন, আপনি কি মারতে দেবেন? কথা বলেন, দেবেন? কেন দেবেন না? বিচার আচারে যা হয় হবে, আগে গান বন্ধ করো, আগে মার বন্ধ করো, কথা বলবেন না কেন? এটা আপনার হৃদয়টা অনুশোচনা হচ্ছে কেন না ওই লোকটাকে কেমন এরকম ভাবে হত্যা করে, মানে হৃদয়টা একটু বিগলিত হবে। হৃদয়ের মধ্যে আমাদের ভালোবাসা, দয়া, মায়া, মমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, দেন নাই? সেটা কয় ভাগ? এক ভাগ। আর 99 ভাগ আল্লাহর কাছে আল্লাহ পাক রেখে দিয়েছেন। এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা সজাগ হয়ে যাও, তোমাদের আয়ুষ্কাল ঘনিয়ে আসতেছে, শেষ হয়ে আসতেছে। তার ইরশাদ করতেছেন, যদি কোনো পথিক বাড়ির থেকে বাইর হয় তার গন্তব্য স্থানে যাওয়ার জন্য, জয় পা এগিয়ে যাবে, গন্তব্য স্থান কাছে আসবে। আসবে কিনা কথা বলেন? হ্যাঁ, গন্তব্য স্থান কাছে আসবে। যত পা এগিয়ে যাবে গন্তব্য স্থান কাছে আসবে। ঠিক অনুরূপ হে পৃথিবীর মানুষ, তোমরা সজাগ হয়ে যাও। যেদিন থেকে জন্মগ্রহণ করেছেন সেদিন থেকে 60 বছর আয়ু তোমাকে নিযুক্ত করে দেওয়া হয়েছে, বরাদ্দ করে দেওয়া হয়েছে 60 বছর আয়ু। উদাহরণ, 60 বছর আয়ু বরাদ্দ করে দেওয়া হয়েছে। সেই 60 বছর আয়ুর এক বছর যদি হয়ে যায় সন্তানের বয়স, তাহলে আর কত থাকলো? ৫৯ বছর, ঠিক কিনা? কমে আসতেছে কিনা? কমে আসতেছে না? আমরা কিন্তু বলি আমাদের বয়স এখন কি হয়েছে, এখন নামাজ পড়তে পারবো, কিছুদিন যাক তারপরে, কি বলি না বলি না? কিন্তু আয়ুষ্কাল কমে আসতেছে না বাড়তেছে? কথা বলেন, কমে আসতেছে। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেহেতু তোমাদের আয়ুষ্কাল কমে আসতেছে, সেহেতু আমরা এখন কি করব? বোধগম্য হব, আমরা ফিরে আসব আল্লাহর কাছে। তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে আমরা তওবা করব, যাতে করে আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। যদি না আসেন ফিরে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের ৭৭ নং আয়াতের মধ্যে এই উদ্ধৃতি দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, তারা যদি ফিরে না আসে, আমার পথে যদি ফিরে না আসে, এতদিন অন্য পথ অন্য মত অবলম্বন করেছিল, এখন শেষকাল হয়ে গেছে, যদি আমার কাছে ফিরে না আসে তাহলে তাদেরকে সংবাদ দিয়ে দাও। কি সংবাদ? হে রাসূল, তুমি জানিয়ে দাও, কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআকুম, তোমরা তোমার প্রভুর দিকে যদি ফিরে না আসো, তোমাদের প্রভুকে যদি না ডাকো, তাহলে তোমার প্রভুর কিছু যায় আসে না। আমরা যদি আল্লাহকে না ডাকি, আল্লাহর কোনো যায় আসে? যায় আসে না। সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা ফুরকানের ৭৭ নং আয়াতে, লাউলা দুআকুম ফাকাদ কাযযাবতুম, ফাকাদ কাযযাবতুম, যে আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি। ফাসাউফা ইয়াকুনু লিজামা, এই মিথ্যা প্রতিপন্ন করায় অর্থাৎ আমরা আল্লাহর বিধানকে অর্থাৎ আল্লাহর আইনকে অবমাননা যদি করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাসাউফা ইয়াকুনু লিজামা, অতি শীঘ্রই তোমাদের উপর আকস্মিক গজব আল্লাহ নাজিল করে দিবেন। কন্যাউজুবিল্লাহ।
দেখছে তো, দেখছে না আকস্মিক গজব? এই যে কিছুদিন আগে বৃষ্টি নেই, বৃষ্টির জন্য কত কান্নাকাটি। আপনারা কলেজ মাঠে দোয়া করেন নাই? করছেন? আমাদের এলাকায় হয়েছে, কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টির জন্য দোয়া করলাম। এখন আল্লাহ পাক এমন ভাবে বাড়ি বর্ষণ করে দিল। এখন দেখেন আপনাদের এলাকায় কি হয়েছে জানি না, আমাদের এলাকায় সকলের এই বিছন যেগুলা ফেলাইছে সব ডুবে গেছে, পচে গেছে। যদি একজন মানুষ এই কাজ করত, মানুষের বিছন গুলাকে ডুবিয়ে দিত, সেই মানুষটাকে কি করত? কথা বলেন, আবার বিছন ফেলতে হবে। তাহলে দেখেন আল্লাহ এই জন্য বলছেন, যদি তোমরা আল্লাহর কথা না শোনো, আল্লাহর দিকে ফিরে না আসো, আল্লাহকে তোমরা ডাকো আর না ডাকো, আল্লাহর কিছু যায় আসে না। হে রাসূল, তুমি পৃথিবীর মানুষকে জানিয়ে দাও যে ফাসাউফা ইয়াকুনু লিজামা, অতি শীঘ্রই আকস্মিক গজব আল্লাহ পাক নাজিল করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? তা আকস্মিক গজব আল্লাহ দেখছে তো। এই যে বৃষ্টি যে বেশি করে দিল, মানুষের পাট বিছন নষ্ট হয়ে গেল, এখানে কারো কোনো করার আছে? কোনো করার নেই। অতএব আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। অতএব হে রাসূল, তুমি আবার পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, ইল্লা মান জালামা সুম্মা বাদদালা হুসনা বাদা সুইল ফাইন্নী গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নামলের 11 নং আয়াতের মধ্যে এই ঘোষণা দিলেন। আল্লাহ বললেন, কুল, হে রাসূল, পৃথিবীর মানুষকে তুমি জানিয়ে দিন, ইল্লা মান জালামা সুম্মা বাদদালা হুসনা বাদা সুইন, অর্থাৎ এতদিন তোমরা অন্যায়, অবিচার, অশ্লীল, বেহায়াপনা, জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছো, করার পর কি বাদদালা হুসনা, এরপর কি করেছো? তোমরা ভালো আমল করেছো। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন যে ভালো আমল যখন করবে, আল্লাহ বললেন ফাইন্নী গফুরুর রহিম, নিশ্চয় আমি মহান ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ।
তাহলে দেখেন, আল্লাহ বলছেন যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। আমার রহমত সাগর, আমার রহমতের সাগর, আমার রহমতের কোনো কমতি নেই। আমার রহমতের দিকে তোমরা দৌড় দাও। সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারিউ, তোমরা দৌড়াইতে থাকো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের দিকে দৌড় দাও, ক্ষমার দিকে দৌড় দাও। আর এতদিন যা হয়েছে, আর আমরা শয়তানের রাস্তায় যাতে করে না চলি, শয়তানের পথে না চলি। এখন আমরা ক্ষমার দিকে দৌড় দেব। আল্লাহ পাক বলেন, যেহেতু আমরা থাকবো না দুনিয়াতে, আমরা কি থাকবো? কেউ কারো কবরের মধ্যে যাবে? যাবে না, একা একা কবরে থাকতে হবে। সেহেতু আমাদের উচিত আমরা যেহেতু পৃথিবীতে থাকবো না, আল্লাহর দিকে ফিরে আসি, আল্লাহর দিকে আমরা ফিরে আসি, নতুন করে ঈমান আনি, আমলে সালেহ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমলে সালেহ, ঈমান এনে ভালো কাজ করে আল্লাহর কাছে ফিরে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।